আজকে আমি এমন একটি রূপ পেয়েছি চুলাতে, যেটা আমার লাইফে, আমার আট বছরের সার্ভিং জগতে এই সমস্যা আমি একটাও পাই নাই, আজকে প্রথম পাইছি। এদিক দিয়ে গ্যাস প্রবেশ করে আর এই দুই পাশ দিয়ে বের হয়ে ইগনিশনের মধ্যে যায়, মানে চুলার মেশিনে যায়। এখন এখানে কি সমস্যা সেটা হলো, আমি এই পাশে ফু দিলাম, এই দেখুন এখানে ফু দিলে এ পাশ দিয়ে বের হয়, আর এ পাশ দিয়ে ফু দিলে বাতাস বের হয় না। এখন এই সমস্যাটা আমি আজকে প্রথম পেলাম। আমার এই আট বছরের অভিজ্ঞতায় আমি এই সমস্যা পাই নাই। এখানে যে কোনো এক জায়গায় হয়তো ভিতরে ময়লা পড়ে হোক, যেভাবেই হোক আটকে আছে। এখন আমি আমার ছেলেকে বলতেছি যে আমি যে সমস্যাটা আট বছরে একবার পাইলাম, আর সে অল্প কয়েকদিনের ভিতরে এই সমস্যাটা সে জানতে পারলো। আমরা যারা সিনিয়র টেকনিশিয়ান আছি তারা অনেকদিন কাজ করতে করতে এক একটা সমস্যা নতুন নতুন পাই। এরকমভাবে একটা একটা সমস্যা আমরা খুঁজে পেয়ে আমাদের শিক্ষা নিয়ে, আমরা শিক্ষা নিয়ে আমাদের অভিজ্ঞতার ঝুড়ি আস্তে আস্তে বাড়তে থাকে। এই জন্যে যারা সিনিয়র টেকনিশিয়ান আছেন তারা অবশ্যই অনেক বেশি জানেন বলে আমি মনে করি। যারা আমার থেকে সিনিয়র যারা আছেন, যারা বিশ বছর পঁচিশ বছর যাবৎ কাজ করতেছে, তাদের অভিজ্ঞতা আমাদের থেকে অনেক বেশি।